ডায়িং ডিক্লারেশন, মৃত্যুকালীন ঘোষণা। কোনো ব্যক্তি যখন তার মৃত্যু আশঙ্কা করছেন, মারা যাবেন, তখন যদি তিনি কোনো ডিক্লারেশন বা ঘোষণা দেন, সেই ক্ষেত্রে সেটা তার মৃত্যুর পরে তার সর্বশেষ ঘোষণা হিসেবে সেটা বিভিন্ন জায়গায় এভিডেন্স হিসেবে কাজে লাগানো যায়। যেমন আমরা জানি আমাদের মুসলিম ধর্মে আছে যে কোনো ব্যক্তি যদি তার ওসিয়ত করে যায়, মৌখিক ওসিয়ত, সেটা কিন্তু তার মৃত্যুর পরে কার্যকর করতে হয়। যদিও সেটা পরবর্তীতে আমাদের দেশে যেহেতু এটা নিয়ে অনেক ধরনের প্রতারণা হয়, এখন হচ্ছে ওসিয়তটাকেও লিখিত আকারে সাবমিট করে যেতে হয় এবং রেজিস্ট্রেশন করে যেতে হয়। কিন্তু কোনো ব্যক্তি যখন তাকে কেউ খুন করলো বা বিষ প্রয়োগ করলো বা যে কোনোভাবে আঘাত করলো যার ফলে সে মারা যাচ্ছে, ওই মুহূর্তে সে যদি তার খুনিকে চিনে যেতে পারে এবং সে যদি বলতে পারে যে অমুকে আমাকে খুন করেছে, তাহলে ওই সাক্ষ্যটা কিন্তু উনি যাকে বলে যাবে, সে যদি অর্থাৎ সে ডাক্তারও হতে পারে, তার নিকটস্থ কোনো আত্মীয় হতে পারে, অথবা একদমই স্ট্রেঞ্জার কোনো একজন অপরিচিত লোকও হতে পারে, তার কাছেও যদি করে যায়, তখন ওই ব্যক্তি যদি কোর্টে ওই বিষয়ে যদি সাক্ষ্যটা দেয়, সেটা কোর্ট গ্রহণ করবে। সাধারণত হচ্ছে সাক্ষ্য সবসময় হতে হয় প্রত্যক্ষ সাক্ষ্য, অর্থাৎ আমি যা দেখেছি আমি তাই বলবো। কিন্তু এই সাক্ষ্যগুলো যেটা হচ্ছে আমি কারো কাছ থেকে শুনেছি সেই পরিপ্রেক্ষিতে আমি বলতেছি, এগুলো হচ্ছে গৌণ সাক্ষ্য। গৌণ সাক্ষ্য সাধারণত কোর্টে ওইভাবে অ্যাকসেপ্টেড হয় না, কিন্তু ডাইং ডিক্লারেশনের ক্ষেত্রে এটা অ্যাকসেপ্টেড হয়, কারণ যে লোকটা ওই সাক্ষ্যটা দিয়েছিল, অর্থাৎ আমি যার কাছ থেকে শুনেছি, সে অলরেডি পৃথিবীতে নেই, তখন তার ওই সাক্ষ্যটাকে সাধারণত কোর্ট গ্রহণ করে থাকে। আর আমাদের আরেকটা সাইকোলজি হচ্ছে মানুষ সারা জীবন যত মিথ্যা কথাই বলুক, মৃত্যুর সময় অন্তত মিথ্যা কথা বলে না। এই কারণে হচ্ছে মৃত্যুর সময় মানুষ যে বক্তব্যটা দিয়ে যায় বা স্টেটমেন্টটা দিয়ে যায়, সেটাকে কোর্ট গ্রহণ করে। যদিও এটা নিয়ে অনেক ধরনের মতবাদও রয়েছে। আমরা হুমায়ুন আহমেদ স্যারের বিখ্যাত হিমু সিরিজে একটা গল্প তো এমনটা পড়েছিলাম যে হিমুর এক মামাকে কে বা কারা মেরেছিল, উনি মৃত্যু শয্যায়, কিন্তু উনি দেখতে পাননি যে কারা ওনাকে মেরেছিল। তখন তিনি থানায় চলে আসেন, হসপিটালে না গিয়ে, নিজে ট্রিটমেন্ট বা জীবনের চিন্তা না করে উনি চলে গেলেন থানায়। থানায় গিয়ে উনি কি করে, ওনার যত শত্রু আছে সবার নাম উনি উল্লেখ করে দেয় যে এরাই আমাকে মেরেছে। এরকম ডিক্লারেশন অনেক জায়গায় শুনতে পাওয়া যায়। কিন্তু সাধারণত মানুষ যদি মৃত্যুর সময় বলে যে আমাকে অমুকে আঘাত করেছিল বা অমুকে গুলি করেছিল অথবা অমুকে বিষ প্রয়োগ করেছিল অথবা অমুকে আমাকে ছুরি আঘাত করেছিল, তখন সাধারণত ওইটাকে ধরে না। কিন্তু ওইটার ভিত্তিতেই, মানে ডাইং ডিক্লারেশনের ভিত্তিতেই যে আদালত রায় দিবে জিনিসটা কিন্তু আবার এমন না। সেটার সাথে প্রাসঙ্গিক অন্য এভিডেন্সগুলোকে মিলিয়ে যদি মনে করে যে ওই বক্তব্যটা সঠিক, তখনই শুধুমাত্র আদালত ওই স্টেটমেন্টটাকে প্রাসঙ্গিক ধরে জাজমেন্ট দিতে পারে, আদারওয়াইজ কিন্তু না। আবার অনেক সময় দেখা যায় যে কোনো একজন ব্যক্তি তার কোনো একটা সন্তান, তাকে সে স্বীকৃতি দেয়নি, কিন্তু যখন সে মারা যাচ্ছে তখন হয়তো সে পিতৃত্বের পরিচয়টা দিচ্ছে তখন। আবার অনেক সময় অনেক অনেক ধরনের ডিক্লারেশন থাকতে পারে যে আমি ওই অপরাধটা ওই লোক করেনি, ওই অপরাধটা আমি করেছি, বা ওই অপরাধটা অমুকে করেনি, আমি অপবাদ দিয়েছিলাম, আসলে অপরাধটা করেছে অমুক লোক। এই ধরনের অনেক ধরনের ডিক্লারেশন দিতে পারে, যেগুলো গৌণ সাক্ষ্য হিসেবে যে শুনবে, বিশেষ করে ধরে নেওয়া হয় চিকিৎসকরাই সাধারণত এই সব স্টেটমেন্টগুলো বেশি পায়, কারণ হসপিটালে মারা যাওয়ার আগ মুহূর্তেই অনেকে স্টেটমেন্টগুলো দিয়ে থাকে। পাশাপাশি আত্মীয় স্বজন হতে পারে, আগন্তুক হতে পারে। তারা যখন এই গৌণ সাক্ষ্যটাকে নিজে শুনেছে সেই অনুপাতে কোর্টে সাক্ষ্য দেয়, কোর্ট যদি এটার সাথে বাকি ঘটনাগুলোকে প্রাসঙ্গিক মিল পায় তখন ওইটাকে গ্রহণ করে ওইটার উপর ভিত্তি করে কোর্টে আদালত ওই মামলার সিদ্ধান্তে উপনীত হতে পারে। এই হচ্ছে টোটাল ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন ঘোষণা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।